এরা মাদক ব্যবসায়ী, এরা টেন্ডারবাজি, এরা স্ট্যান্ড দখল করে, এ বিষয়গুলো তো কেউ বলতে পারে না। একটি ছাত্র সংগঠন, সম্ভবত তাদের নাম ছাত্রদল, তাদের কেন্দ্রীয় পেজ থেকে এ ধরনের ছড়ানো হচ্ছে যে হাজী দানেশে একজনের রগ কাটা হয়েছে। এখন বাস্তবতা কি? আপনার কোনো বন্ধু অথবা কোনো ভাই অথবা ফ্রেন্ড কি যে থাকুক, একটু কল দিতে পারেন যে ভাই তোমাদের ওখানে কি ঘটছে। তো সেখান থেকে আপনি পাবেন যে বাসে করে একসাথে করে সন্ধ্যার পর সিনিয়র এবং জুনিয়র একসাথে আসতেছিল। তো কয়েকজন জুনিয়র সেখানে সম্ভবত কোনো একটা গেম খেলছেন, তো এই গেম খেলতে গিয়ে তারা একটু উচ্চবাচ্য করছেন। তো স্বাভাবিকভাবে যখন কোথাও সিনিয়র থাকে, তিনি যখন এই উচ্চ বাচ্চাগুলো দেখেন, তার মনস্তাত্ত্বিকভাবে এটাকে সহ্য করতে পারে না, ওই যে একটা সিনিয়র একটা বিষয় তো থাকে। তো এছাড়া হচ্ছে তার সামনে এভাবে কাজগুলো করবে এটা মেনে নিতে পারে না। এটা যে কারো ক্ষেত্রে কি হবে, আপনারা যখন সিনিয়র হবেন আপনাদের ভিতরে এই ফিলিংসটা আসবে। তো তখন তিনি জুনিয়রদেরকে বললেন যে ভাই তোমরা একটু চুপ থাকো, এভাবে তো বাসে উচ্চবাচ্য করাটা ঠিক হচ্ছে না। তো পরবর্তীতে তারা একটু রিয়াক্ট করলো, ওই যে জুনিয়রদের আবার রক্ত গরম থাকে একটু বেশি, আপনাদেরও সম্ভবত আছে কিনা জানি নাই। তো বাংলাদেশ তো এখানে রক্তটা একটু সবার অতিমাত্রায় গরম থাকে, তো গরমের কারণে হচ্ছে তারা একটু রিয়াক্ট করলো। তো রিয়াক্ট করার পর সেখানে একটু তর্ক বিতর্ক হলো, সেখানে আর কিছু হয় নাই। তো উভয় গ্রুপে হচ্ছে উভয় গ্রুপকে দেখে নেওয়ার একটা, মানে আমি আপনাকে দেখে নিব আর আমি তোমাকে দেখে নিব, এই ধরনের কিছু একটা হয়েছে। তো পরবর্তীতে জুনিয়র গ্রুপটা তারা ক্যাম্পাসে কিছু ভাইদেরকে বা তাদের যে ফ্রেন্ড সার্কেল আছে, ব্যাচমেট আছে, তাদেরকে বললো যে আমাদেরকে একজন খারাপ ব্যবহার করছে, তোমরা দাঁড়াও, যেখানে বাস দাঁড়াবে সেখানে অবস্থান করো। পরবর্তীতে তারা সেখানে আসলো, যখন ওই সিনিয়র নামলো তাকে সবাই ধরলো, ধরে হচ্ছে তাকে একটু হেনস্থা শারীরিকভাবে নির্যাতন করার চেষ্টা করলো। তো তার ব্যাগে অথবা তার পকেটে বিদ্যুতের যে ইলেকট্রিক্যাল কিছু যন্ত্রপাতি থাকে, এটাকে টেস্টার বলে, আপনারা কি বলেন জানি না, তো এরকম একটা জিনিস তার হাতে ছিল, সে হচ্ছে এটা বের করে সে নিজেকে সেভ করার জন্য চেষ্টা করলো। তো একজনের হাতে জাস্ট এই জায়গায় একটু যে ঘষা লাগার মতো হয়েছে, ঘষা লেগে এখানে লাল হয়ে গিয়েছে। তো পরবর্তীতে উনি সাংবাদিকদের কাছে, আমি সেই মানে সাক্ষাৎকারটা দেখেছি, তিনি সাংবাদিকদের কাছে ঘটনার বিবরণ দিচ্ছেন যে এইভাবে এইভাবে আমাদেরকে করেছে। তো আপনার হাতে কি হয়েছে, হাতে এখানে কেটে গেছে, এখানে তো কিভাবে হয়েছে, এটা একজন হচ্ছে ছুরি চালাইছে, আসলে ছুরি চালায় না, তিনি হচ্ছে ওই যে টেস্টার বা এই জাতীয় বিষয়টা চালিয়েছে। তো পরে বলা হলো যে এটা কে করেছে, বললো যে আমাদের সিনিয়র। তিনি কি শিবির করেন? সম্ভবত তিনি শিবির করে থাকতে পারেন। এই হলো বাস্তবতা এবং এই হলো ঘটনা। তো এভাবেই করে আমাদের বিশ্বে আসলে প্রোপাগান্ডা চালানো হয়। আপনি দেখুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাম্য ছাত্রদলের একজন নেতাকে হত্যা করা হলো, সে বিষয়টা নিয়ে এখনো পর্যন্ত ধোঁয়াশা কাটে না যে কেন হত্যা করা হয়েছে। আজকে আমি বলে যাচ্ছি এটার সাথে মূলত মাদক এবং মাদকের ব্যবসা জড়িত ছিল, কিন্তু বাংলাদেশের মিডিয়াগুলো এটা প্রচার করে নাই যে কি কারণে এই হত্যাকাণ্ডটা হয়েছে। এরপর আমরা চাই না যে কারণেই হোক, কোনো কারণে কোনো হত্যাকাণ্ড সংঘটিত হোক, কিন্তু সে হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার সাথে সাথে আমাদের ছাত্রদলের ভাইয়েরা পোস্ট দেওয়া শুরু করেছেন যেটা শিবিরের লোকজন হত্যা করছে, নাউজুবিল্লাহ। কোনো কম কথা নাই, বার্তা নাই, প্রমাণ নাই, কিছু নাই। এরপরে হচ্ছে এটা হত্যাকাণ্ডটা সংঘটিত হয়েছে সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরিয়ার বাহিরের অংশ, অথচ তারা সেই হত্যাকাণ্ডের বিচার না চেয়ে ওনারা চেয়ে বসে আছেন যে ভিসিকে পদত্যাগ করতে হবে। কেন? তিনি জামাতপন্থী ভিসি, উনি পদত্যাগ করলে সবকিছু সমাধান হয়ে যাবে। তাহলে এই যে চরিত্রের কন্ট্রাডিক্টরি পজিশন গুলো, এভাবে মূলত এই বয়ানগুলো দাঁড়িয়েছে। এরপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, এলাকাবাসী এবং তাদের নারী ঘটিত বিভিন্ন ইস্যু নিয়ে সেটা হয়েছে। সেখানে কথা নাই বার্তা নাই, তার রগের দিকে কোনো আঘাতই পায় নাই, অথচ আমাদের ভাইয়েরা পোস্ট দিয়ে দিচ্ছেন এক শ্রেণীর ভাইয়েরা যে সেখানে রগ কেটে তাকে হত্যা করে। তার ইন্ডিকেশনটা কোন দিকে দেওয়া হয়? এরপর সর্বশেষ দেখুন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের একজন নেতা হত্যাকাণ্ডের শিকার হয়েছে, সেখানেও নারী ঘটিত বিষয়গুলো, এগুলো মিডিয়াতে সবকিছু চলে এসেছে, আপনারা দেখেছেন। সেখানেও বলা হচ্ছে তাকে রগ কেটে হত্যা করা হয়েছে। এই যে নানান বয়ানগুলো, এখন ছাত্র শিবির সম্পর্কে তো এটা বলা যায় না যে এরা তো মাদকাসক্ত, এরা মাদক ব্যবসায়ী, এরা টেন্ডারবাজি, এরা স্ট্যান্ড দখল করে, এই বিষয়গুলো তো কেউ বলতে পারে না। এরা নারী নির্যাতন করে। এখন পর্যন্ত কেউ পৃথিবীতে বা বাংলাদেশ ছাত্র শিবির প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে আমাদেরকে তো কেউ এই কথাটা বলতে পারে না। তাহলে বলবেটা কি? একটা না একটা কিছু তো বলতে হয়। এই ন্যারেটিভ গুলো হচ্ছে পার্শ্ববর্তী রাষ্ট্র এবং বাংলাদেশে যারা ইসলামের বিরুদ্ধে অবস্থান করে, যারা চায় না যে সমাজে আমরা আমাদের ইচ্ছা মতো করে টেন্ডারবাজি করব, চাঁদাবাজি করব, কেউ আমাদের প্রতিবন্ধকতা হয়ে দাঁড়াবে, যারা চায় না তারাই মূলত এই ন্যারেটিভ গুলো প্রডিউস করে। তো।